আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি Kawsara Nupur আজ নিয়ে এসেছি ঝাল প্রেমীদের জন্য একেবারে মজাদার একটা আচার, আর সেটা হচ্ছে নাগা মরিচের আচার। এই নাগা মরিচের আচার যারা ঝাল পছন্দ করেন তারা কিন্তু খুবই পছন্দ করেন। গরম ভাতের সঙ্গে এই মরিচের আচার আর একেবারে আলুর ভর্তা দিয়ে একটা মজাদার খাবার জমে যায়। আপনারা এইভাবে নাগা মরিচের আচার করে খেয়ে দেখবেন যে আমি যেটা বলছি সেটা ঠিক কিনা। আসুন দেখে নেই কিভাবে এই নাগা মরিচের আচারটা করতে হবে। নাগা মরিচের আচার করার জন্য আমি নাগা মরিচগুলোকে ধুয়ে এগুলো থেকে একদম বোটা ফেলে নিয়েছি। সব সময় নাগা মরিচগুলো যখন আপনারা বাজার থেকে কিনবেন কিংবা নিজের গাছ থেকে সিলেক্ট করবেন তখন সব সময় পরিপক্ক মরিচগুলো সিলেক্ট করবেন, তাহলে দেখবেন যে এর ফ্লেভারটা অনেক সুন্দর হবে এবং এর টেস্টটাও কিন্তু অনেক সুন্দর হবে। এখন দেখুন আমার এই নাগাগুলো কিন্তু অনেক বড় সাইজের, আর তাই এই নাগাগুলোকে আমি একটু দু টুকরো তিন টুকরো করে নেব সাইজ অনুযায়ী। এই নাগাগুলোকে আমার এক বড় বোন আমাকে গিফট করেছে, আমি সেই নাগাগুলো দিয়ে আজকে আচার করছি। নীলাপু, তুমি যদি আমার আচারটা দেখো তাহলে দেখবা যে তোমার সেই দেওয়া মরিচগুলো দিয়ে আমি আজকে আচার করছি। প্রথমে এভাবে আমি সবগুলো মরিচ আগে কেটে নেব। আমি কিন্তু এখানে সবুজ মরিচ এবং লাল মরিচ দুটোই ব্যবহার করেছি, যেটা পেকে যায় সেটাই কিন্তু লাল হয়ে যায়। এভাবে সবগুলো আগে আমরা কেটে নেব। নাগাগুলো কেটে নিয়ে আমি একটা শুকনো কড়াইয়ে দেখুন যে এখানে পাঁচফোড়ন নিয়েছি, জিরে নিয়েছি আর কয়েকটা শুকনো মরিচ নিয়েছি। এই মশলাটাকে আমি হালকাভাবে ভেজে এটাকে ব্লেন্ডারে আধা গুঁড়া করে নেব। সবসময় মনে রাখবেন যে আচারের মশলা কিন্তু কখনোই পুরোপুরি গুঁড়ো করবেন না, এটাকে আধা ভাঙা করে নেবেন। এই আধা ভাঙা করে নিয়ে তারপরে আমি ফিরে আসছি। শুকনা মশলাগুলো গুঁড়ো করে নেওয়ার পরে আমি এখানে একটা ভেজা মশলা, যেটা মশলা আমার এই আচারের জন্য খুবই প্রয়োজনীয়, সেটা আমি এখন বানিয়ে নেব। আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ সরিষা, সাদা সরিষা আর কালো সরিষা আমি এখানে দুটোই ব্যবহার করেছি। এতে করে দেখা যায় যে আচারের কালারটা অনেক সুন্দর হবে। এখানে আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। আমি এখানে দুটো রসুন আস্ত কোয়া দিয়ে দিলাম। এখানে আমি দুটো নাগা মরিচ আস্ত অবস্থায় দিয়ে দেবো। এটা কিন্তু আমি ঝালের জন্য ব্লেন্ড করে নিচ্ছি। আর আমি কিছু দেখুন যে তেঁতুল এখানে ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে, এই তেঁতুল থেকে উপরের যে তরলটা রয়েছে সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবং এখানে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ ভিনেগার। এই ভিনেগারটা আপনারা অবশ্যই হোয়াইট ভিনেগার ব্যবহার করবেন, যে কোনো ব্র্যান্ডের ব্র্যান্ডের হোয়াইট ভিনেগার আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তবে আমি দেখা যায় যে যখন যেটা পাই সেটাই ব্যবহার করি। এখানে আমি হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব খুব সুন্দরভাবে।
সব মশলা করে নেওয়ার পরে আমি নাগাগুলো কেটে নেওয়ার পরে আমি একটা কড়াই উঠিয়ে দিয়েছি এবং এখানে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। অবশ্যই সবার এটা জানা আছে যে আচার মানেই হচ্ছে সরিষার তেল। এখন এই তেলটা যখন আমার একটু হালকা গরম হয়ে যাবে, এখানে আমি কিছুটা পাঁচ ফোড়ন আর কয়েকটা শুকনো মরিচ দু টুকরো করে নিয়েছি, সেটা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দেব কয়েকটি রসুন। এই রসুনটা এখানে আমি অল্প পরিমাণে দিয়েছি, আমি কিন্তু আরও কিছু রসুন এখানে ব্যবহার করব। এখন এটাকে জাস্ট এক মিনিট আমি এভাবে নেড়ে নেব। এটা বেশি নাড়তে গেলে কিন্তু দেখা যায় যে অনেক বেশি গরম হলে যে আমি পাঁচফোড়নটা ওখানে দিয়েছি সেটা তিতো হয়ে যাবে। আর এখানে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পরে এটা জাস্ট এভাবে নেড়ে আমার যে ভিজা মশলাটা আমি করে নিয়েছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবং এই মশলাটাকে আমি দু মিনিট ধরে তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নেব। মশলাটা দু মিনিট দেখুন আমি তেলের উপরে ভেজে নিয়েছি। এখন আমি অবশিষ্ট যে রসুনটা রেখেছিলাম, আমি এখানে মোট আটটি রসুন কিন্তু কোয়া করে নিয়েছি। আর রসুনটা কিন্তু আমি কোয়াগুলো একদম খুব সুন্দর করে ছিলে নিয়েছি, এভাবে করে আমি এটাতে দিয়ে দিলাম। এখন এখানে আমি লবণ দিয়ে দেব পরিমাণ মতো। এই লবণটা অবশ্যই আপনার নাগা রসুন মশলা ঠিক কতটুকু তার উপরে নির্ভর করবে। এখানে আমি লবণ দিয়ে দিলাম। আমি এখানে জিরের গুঁড়ো দিয়ে দেব এক চা চামচ পরিমাণ। এই জিরাটা আমি টালা দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে সেটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এগুলো দিয়ে আমি এভাবে করে নাড়বো এবং এর মধ্যে আমি যে তেঁতুলের কাঠটা রেখেছিলাম সেটা দিয়ে দেব। আমি এই কারণে এটা আগে দিচ্ছি, তার কারণ হচ্ছে রসুনটা এতে করে একটু সিদ্ধ হয়ে যাবে। আর নাগা দিয়ে রসুন একসঙ্গে দিলে দেখা যায় রসুন সিদ্ধ হতে হতে নাগার কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আগে আমি রসুনটাকে জাস্ট তিন থেকে চার মিনিট এভাবে নেড়ে নেড়ে হালকা আঁচে একটু আধা সিদ্ধ করে নেব। তিন মিনিট দেখুন যে আমি নেড়ে চেড়ে রসুনটাকে জাস্ট আধা সিদ্ধ করে নিয়েছি। এখন আমার কেটে রাখা যে নাগাগুলো রয়েছে সেই নাগাগুলো আমি এখানে দিয়ে দেব। আরেকটা কথা বলে রাখি, যাদের হাত জ্বলার একটা ঝামেলা রয়েছে তারা কিন্তু নাগা মরিচের আচার যখন করবেন তখন গ্লাভস ইউজ করবেন, নইলে কিন্তু খুব ঝামেলার ব্যাপার। এই ঝাল কিন্তু প্রচণ্ড রকম, আর এই আচারটা কিন্তু তাদের জন্য যারা ঝাল অনেক বেশি পছন্দ করেন। এখন এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। এই চিনিটা কিন্তু ভারসাম্যতা রক্ষার জন্য। আর এখানে আমি দিয়ে দেব আমি যে শুকনো আধা ভাঙা করে নিয়েছিলাম আচারের মশলা, সেখান থেকে দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে এটাকে আমি এভাবে অল্প জালেই এভাবে আস্তে আস্তে নাড়তে থাকবো।
তিন মিনিট আমি আবার এটাকে খুব সুন্দর করে দেখুন নেড়ে চেড়ে নিয়েছি। এখন এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার আবার দিয়ে দিলাম। এটা কিন্তু দিচ্ছি আমি সংরক্ষণের জন্য। হোয়াইট ভিনেগার যখন দেওয়া যায় তখন কোনো আচার সংরক্ষণ করলে সেটা আর নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না। আর আমার যে গুঁড়ো মশলা রয়েছে সেখান থেকে আমি আবার এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা এখানে যদি চিনিটা একটু বেশি দিতে চান, মানে মিষ্টির পরিমাণটা যদি একটু বেশি খেতে চান, তাহলে আপনাদের পছন্দ মতো স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। এখন এটাকে আমি আবার তিন মিনিট ধরে নাড়বো এবং জালটা কিন্তু অবশ্যই একেবারে ঢিমা আঁচে রাখতে হবে। তিন মিনিট পরে আমি আবার ফিরে এলাম। আমি কিন্তু তিন মিনিট করে করে এটাকে জাল করে নিচ্ছি। এখন আমার লাস্ট যে এক চা চামচ পরিমাণ গুঁড়া মশলা রয়েছে আচারে সেটা আমি দিয়ে দিলাম। এখন আমার আচার কিন্তু একেবারে শেষ পর্যায়ে। এই অবস্থায় এসে রসুনগুলো কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি মরিচটা কিন্তু একেবারে পুরোটাই সিদ্ধ করব না। যদি পুরোপুরি মরিচটা আমি সিদ্ধ করে ফেলি তাহলে আচারের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে, যেটা অনেকেই বুঝতে পারেন না। আর পরবর্তীতে এই আচারটা দেখতে একদম ভালো লাগে না। এই অবস্থায় আমি চুলাটা একদম বন্ধ করে দিয়ে এটা ঠান্ডা করে একদম বয়ামে ভরিয়ে সেটা সংরক্ষণ করব। এই আচারটা রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই আর ফ্রিজেও রাখার কোনো প্রয়োজন নেই। দেখেছেন খুব সহজে আমাদের নাগা মরিচ বা বোম্বাই মরিচের যে আচারটা সেটা আমরা বানিয়ে ফেললাম। এভাবে করে আপনারা আচার বানিয়ে খেয়ে দেখবেন যে আচারটা কতটা টেস্টি এবং সুগন্ধযুক্ত। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর আমার পরবর্তী ভিডিও যদি পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা রয়েছে সেটা বাজিয়ে দেবেন।